আসসালামু আলাইকুম, ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন ঝলক এস এস ডিজাইন। দর্শক বন্ধুরা, আপনারা যারা একটি বাড়ি করেছেন অথবা চিন্তা ভাবনা করতেছেন একটি বাড়ি করবেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। টিনের ঘর থেকে শুরু করে হাইরেজ বিল্ডিংগুলোতে Thai গ্লাসের খুবই প্রয়োজন পড়ে। আর এই Thai glass কত প্রকারের হয় aluminium গুলো, সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন Thai aluminium glass আপনারা কিভাবে কিনবেন, কোন কোম্পানির মাল কিনবেন এবং কোন কোম্পানির মাল আপনাদের জন্য খুবই উপকার হবে। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। পরবর্তীতে Thai aluminium glass সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা পাতলা মাল দিয়ে aluminium তৈরি করতে চান, Thai glass তৈরি করতে চান, তাহলে আপনারা কি কি মাল নিয়ে কিভাবে যদি আপনারা অর্ডার দেন তাহলে আপনারা পাতলা মাল দিয়ে তৈরি করতে পারবেন, সেখানে ঠকবেন না। সেখানে হচ্ছে আপনি কাউকে যদি অর্ডার করেন অবশ্যই বলবেন আমি পাতলা মাল নিব, মানে অ্যালকো পিএসপি এদের থেকে পাতলা মাল আর কেউ তৈরি করে না। বাংলাদেশের সবচেয়ে নিম্ন পাতলা মাল, হ্যাঁ, এর চেয়ে পাতলা মাল আর কেউ তৈরি করতে পারে না। তাহলে আপনার সমস্ত বাড়ির যে গ্লাসের ফ্রেমগুলো আছে, ফ্রেমগুলো হবে অ্যালকো অথবা পিএইচপি। আর গ্লাসটা, glass আপনার অনেক ধরনের হয়, হ্যাঁ, নাসির glass হয়, তারপর পিএইচপি glass হয়, তারপর আপনার বিদেশি গ্লাসগুলো হয়। তো আপনি যদি কম বাজেটের মধ্যে তৈরি করতে চান তাহলে আপনি প্রথমেই গ্লাসটা নেবেন নাসির glass অথবা পিএইচপি glass. তো নাসির গ্লাসের তিনটা কোয়ালিটির glass হয়। মার্কারি glass, যেটা বাইরে থেকে ভিতরে কিছুই দেখা যায় না, ওই ধরনের তিনটা glass আপনারা পাবেন। এর মধ্যে হবে দুইটা কালার, একটা হচ্ছে ব্লু মার্কারি আর একটা হচ্ছে গ্রিন মার্কারি। আপনারা যখন ব্লু মার্কারি গ্লাসটা নেবেন তার মধ্যে তিনটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে ফাইভ মিলি, হুম, আরেকটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ মানে সাড়ে পাঁচ মিলি, আরেকটা হচ্ছে ছয় মিলি অথবা সিক্স মিলি। আর দর্শক বন্ধুরা, আপনারা যেই মানের লকই ব্যবহার করেন না কেন, lock Chaka এগুলো এক বছর দুই বছর পরে একশো পার্সেন্ট নষ্ট হবে, আপনাকে দ্বিতীয়বার আবার lock Chaka ফিটিং করতে হবে। সেই কারণে আপনি আপনার বাছাইকৃত লকগুলো আপনারা দিতে পারেন, আপনি দামি লকও দিতে পারেন, আপনি কম দামি লকও দিতে পারেন, সেই ক্ষেত্রে প্রাইসটা একটু আপ ডাউন হইতে পারে। তো আপনারা যদি এই ধরনের একটি glass, হ্যাঁ, পিএইচপি অথবা অ্যালকো দিয়ে তৈরি করেন ফাইভ মিলি glass, তাহলে প্রতি স্কোয়ার ফিট চারশো টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি চার ফিট বাই সাড়ে চার ফিট একটি glass তৈরি করেন তাহলে টোটাল খরচটা আসবে চারশো টাকা করে স্কোয়ার ফিট হিসাবে সাত হাজার দুইশো টাকা প্রতি glass, প্রতিটা গ্যাপের দাম চলে আসবে। দর্শক বন্ধুরা, পরবর্তীতে আমরা আরেকটু মোটা মাল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের এই আলোচনা পর্যায়ক্রমে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ করা হইল। আল্লাহ হাফেজ।